বিধাননগরে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরের সামনে অনির্দিষ্টকালের জন্য অনশনে বসেছেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের একাংশ। আন্দোলনরত চাকরিহারাদের সঙ্গে দেখা করেন বিজেপি যুব মোর্চার রাজ্য সভাপতি ডাক্তার ইন্দ্রনীল খাঁ। আন্দোলনরত শিক্ষকরা এসএসসি পরীক্ষার সব ওএমআর শিটের মিরর ইমেজ প্রকাশ করার দাবি জানিয়েছেন।
থেকে অবস্থানে বসেছি। গতকাল আমাদের প্রতিনিধি গিয়েছিল, চেয়ারম্যানের সাথে দেখা করেছে। ওনারা বলেছে যে আমাদের কাছে মিরর ইমেজটা আছে। সেই মিরর ইমেজটা কবে পাবলিশ করবে সেটা যাতে সবাই দেখতে পারে, তার জন্যই আমরা এই অবস্থান কর্মসূচির সাথে অনশনটাও চালিয়ে যাব, যতক্ষণ না উনি কমিশনের ওয়েবসাইটে আমরা সেই মিরর ইমেজটা দেখতে পাচ্ছি।
অনশন অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে বসেছি। একটাই দাবি, 22 লক্ষ মিরর ইমেজের পাবলিকেশন থ্রু আউট SSC website.